প্রমাণ করলে কি আর হবে? বোকারা কি মানবে? অধিকাংশ শিক্ষিত হিন্দুই জানে যে তারা যাদের পূজা করছে তাদের অস্তিত্ব কোনো কালই ছিল না এবং কোনো কালই থাকবে না। তারা যে মূর্তির সামনে মাথা নোয়াচ্ছে সে মূর্তির কোনো ক্ষমতা নেই, সেটাও তারা জানে। ওটার ভিতরে কিছুই নেই, সেটাও তারা জানে। তারপরেও ওই মূর্তির সামনেই তারা সিজদা করছে। পৃথিবীতে এত বড় আত্মপ্রবঞ্চক জাতি আর একটাও নাই। এরা যেমন নিজেদেরকে প্রবঞ্চিত করছে, তেমনি অন্যদের সাথেও এই মিথ্যা দেবদেবী নিয়ে বিবাদ বিসম্বাদে লিপ্ত হচ্ছে। কোন রকমেই তারা স্বীকার করছে না, মুখে স্বীকার করছে না, মনে যতই বুঝুক মুখে স্বীকার করছে না যে এরা নাই। এমন এক অভাগা জাতি যে দুইটা মহাকাব্য, রামায়ণ এবং মহাভারত, এই দুটা মহাকাব্যের উপরে দাঁড়িয়ে আছে তার ধর্ম। যারা বোঝে তারা নীরব থাকে। আপনি অধিকাংশ শিক্ষিত হিন্দুকেই দেখবেন যে তারা কোনো পূজা অর্চনা করে না, কিন্তু ওখান থেকে বেরও হয় না। বড় অবাক ব্যাপার। এমন অবাক করা জাতি পৃথিবীতে বোধহয় আর একটাও নাই। বোকার জাতি। মনে করুন শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের যে ইতিহাস, তাতে ব্রজবালাদের সবার সতীত্ব হানি করেছে সে, অথচ সেই ব্রজবাসীরাই তার পূজা করছে। অবাক ব্যাপার। আপনার মা বোন কন্যার ইজ্জত যে হরণ করলো, তাকে আপনি পূজা করবেন, তাকে আপনি দেবতা বলে মানবেন, এটা কি হয়? কোনোদিন মানে কেউ? কেউ তো মান না। তাকে তো হত্যা করার কথা ছিল, হত্যা তো করেনি, বরং পূজা করছে, এখনো করছে। রাম, এন্টায়ার রামায়ণ ঘেটে আপনি কোনো পাবলিক গুড তার পাবেন না। জনসাধারণের জন্য ভালো কিছু করেছে এমন নজির রামায়ণে নাই। অনেকেই যখন আমাকে বলেছে যে রামায়ণ প্রজা, রামায়ণের রাম প্রজা হিসেবে হিতৈষী একজন রাজা ছিলেন, আমি তাকে প্রশ্ন করেছি যে প্রজাদের হিতার্থে তিনি কি কি করেছেন একটা তালিকা দিন। কোনো তালিকা তারা কখনো দিতে পারেনি, কিন্তু বলছে রাজা রাম প্রজা হিতৈষী ছিলেন। নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে যে লোক মারতে পারে সেই লোক প্রজাহিতৈষী, মানুষের উপকারী কিভাবে সম্ভব? সে একজন দেবতা হতে পারে? এটা কখনো না।
তারপরে এরা এদের নামে হরে কৃষ্ণ হরে রাম গায়। কি করবেন আপনি? আপনার মসজিদ ভাঙে, আপনি কি করবেন? আপনার জীবন্ত মানুষকে পিটিয়ে মারছে এদের নাম নিয়ে, জয় শ্রীরাম বলে পিটাচ্ছে, অথচ রামের কোনো অস্তিত্বই নেই। কি করবেন আপনি? একজন নারী এবং একজন পুরুষের অবৈধ প্রেম, এই হলো একটা ধর্মের বিষয়। এ কি হতে পারে? শ্রীকৃষ্ণ আর রাধা, এটা হতে পারে? হতে পারে না। কোন দেবতা কিংবা কোনো অবতার এইরকম একটি অবৈধ কাজ করবে, এটা বিশ্বাসযোগ্য নয়। কিন্তু তারপরও চলছে, এভাবেই চলছে এবং এই সমাজটি এভাবেই ধ্বংসের দিকে দিন দিন এগিয়ে যাচ্ছে।